है ज़माना सुबह सब बिलादा पुरनूर है ज़माना, सुबह सब बिलादा पुरनूर है ज़माना, सुबह सब बिलादा पुरनूर नूर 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 है ज़माना, सुबह सब बिलादा पर्दा उठा के किसका, सुबह सब बिलादा पर्दा उठा के किसका, सुबह सब बिलादा। आईने ई हुकूमत सिकारा चलेगा, आईने ई हुकूमत सिकारा चलेगा, आलम में रंग बदला सुबह सब बिलादा। बारा रबिउल अव्वल तेरे झलक संगे, बारा रबिउल अव्वल तेरे झलक संगे, चमका दिया नसीबा सुबह सब बिलादा। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना। के दबा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, के दबा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। नहीं मानो संतो जागे मैं गरीब हूँ हीरा, नहीं मानो संतो जागे मैं गरीब हूँ हीरा, मेरे इश्क मुझको ले चल तो जानिबे मदीना। बाके जाने वाले जाकर बारे याद से, बाके जाने वाले जाकर बारे याद से, मेरा बेकिस्सा आएगा कहना शाह अरब से, मेरा बेकिस्सा आएगा कहना शाह अरब से, कहना के शाह आलम, कहना के शाह आलम, रंजो गम हमारा दोनों जहां में इसका है आप ही सहारा। हालात गुर आलम से इस दम गुजर रहा है, हालात गुर आलम से इस दम गुजर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है। एक बार तो दिखा दो सारे भी मदीना, इस बार तो दिखा दो सारे भी मदीना। बेशक बना लो का मैं बने दो गाड़ी का, बेशक बना लो का मैं बने दो गाड़ी का। हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए। तोला अल बदरू अलैना मिन सनियातिल वदा, वजब शुक्रू अलैना मदआ लिल्लाहि ला इलाहा इल्लल्लाह मुहम्मद रसूलुल्लाह। त्रिभुवनेर प्रिय
এলো রে দুনিয়া
সাগর বাতাস দেখ যদি আয় সাগর আকাশ বাতাস দেখ যদি ত্রিভুবনের
আকাশ প্রিয় মোহাম্মদ,
সবাই সবাই দাঁড়াও দাঁড়াও,
মোহাম্মদ।
সবাই মিলে গাইতে হবে, একসঙ্গে গাইবে এটা, সবাই মিলে গাইবে তো। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। আহা, কি সুন্দর, দেখো দেখি কি সুন্দর করে গাইছে সবাই এরা। হ্যাঁ, এখন যদি বলে কইছে একটু বাদাম বাদাম আর তেঙ্গে তেঙ্গে বলো তিনি, বলি আল্লাহ একদম পোঁত পোঁত দুলিয়ে দেখিয়ে দেবে কোনি তেঙ্গে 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 নাকি। আর গজল বলতে গেলে সব আহ কি কষ্ট হচ্ছে, জোরে হবে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, আয় রে সাগর আকাশ বাতাস দেখ যদি আয় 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 সাগর আকাশ বাতাস দেখ যদি আয় আইয়ুহাল মাবউস ফিনা জিতা বিল আমরিল মুতা জিতা শারাকা মদিনা জিতা শারাকা মদিনা মারহাবান ইয়া খায়রা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি সালাতুল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের
প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস দেখ
যদি।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, আমি না মায়ের কোলে দোলে শিশু
ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে
শাহাদাতে পান সে সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস দেখ যদি ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের মুহাম্মদ
জোরে জোরে এলো রে দুনিয়ায় সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস দেখ যদি সাগর আকাশ বাতাস দেখ।
দেখবি যদি নারায়ে তাকবীর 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 তাকবীর। একটা গজলের বই লোভ দেখে কত সুন্দর আওয়াজ নিচে দেখেছি, তোরা কি একলা চালাক? তোদের থেকে আমি বেশি চালাক। হ্যাঁ, আবার ঘুষ না দিলে নাকি আওয়াজ দেবে না। এক হচ্ছে তোরা না খারাপ ভাবিস না, আমি দেবো। হ্যাঁ, আমি বই যখন নিয়ে এসেছি আমি তোদের দিয়ে যাব। দুজনকে আমি দুজনকে দিই তো দুজনকে দিয়ে যাবো ইনশাল্লাহ। এখন কটা বাজে দাঁড়া দেখে নিই একবার। 9:45 বাজতে চলেছে। ভাই শেষ করে দেবো নাকি? 10টার মধ্যে শেষ তো? এই দেখ রিকোয়েস্ট তো হরদম আসছে, তা শেষ করবো কখন? বলে নাকি পরীক্ষা। বলে ভাই আমাদের পরীক্ষার জন্য 10টার মধ্যে শেষ হয়ে যাবে। আমি যাক তাহলে ভালোই হলো। ফাতেমা, হ্যাঁ কোনটা কোনটা? এটা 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 এই কাগজটা, এইগুলো গাইবো? অবশ্যই গাইবো, না গেয়ে ভাই আমি যাবো না। আমি ওই রকম হিংসুটের লোক না। হ্যাঁ, আমি ওইরকম হিংসুটের লোক না, আমার মন খুব ভালো ভাই এদিক থেকে। আমি যে কটা রিকোয়েস্ট দিয়েছেন আমি গাইবো, আমি না গাইতে পারলি মোটার দিক গাইয়ে তারপর বাড়ি যাবো, ঠিক আছে ইনশাল্লাহ। ব্যাস মিটে গেল ঝামেলা, ঠিক আছে। তবে বেশি রাত নয়, একটা মূল গজল আমার আছে, সেটা হলো আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিলেন। এই গজলটা শুনিয়ে আমার ভাই প্রথমেই রিকোয়েস্টগুলো দিয়েছে, রসুলে আলা মায়াবী জাদু, এটা তো হয়ে গেছে, তখন গজলটা গেয়ে নিলাম আমি। তোমার করুণার মেহের, মানে তিনটা গজল আপনার জন্য গেয়ে দেবো। তার আগে এই গজলটা শুনিয়ে দিই। আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিল, মা ফাতেমা তিনি কেমন নারী ছিল, কিভাবে চলাফেরা করত, এই গজলটা একটু মনোযোগ দিয়ে শোনেন, বিশেষ করে আমার মায়েরা যারা এখানে আছেন। দেখেন আল্লাহ রসুল, আমার মায়েরা ভালো করে শোনেন, আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, আল্লাহ রসুল বলছেন আমি যখন মেরাজে গেলাম, আল্লাহ আল্লাহ করবেন, আল্লাহ পাক ভালো রাখবে। চলেন বাচ্চারা চলো আমার সঙ্গে গাও দেখি, লং করো, আইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই মিলে গাইতে পারি ইনশাআল্লাহ, সবাই গাইবো, এরপর আবার বড়তে গজলে যাবো, ঠিক আছে? চলো চলো চলো।
তুম भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, उच्च में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ, पुकारो या रसूल अल्लाह।
বাচ্চা কাচ্চা তোরা বল একটু এরকম কেন তোরা? কাছে আমার কলজে কানা হয়ে যাচ্ছে গজল গাইতে গিয়ে। তারপর আমি দেখেছি কতটা কষ্ট করে গজল গাইছি। হ্যাঁ, আমার জায়গায় অন্য কেউ থাকলে শুয়ে উঠতো না, আর আমি অত দূর থেকে ঠেলে ঠুলে এই পর্যন্ত এসে আবার এই গলা ছেড়ে ছেড়ে গজল গাচ্ছি। কম কষ্ট না বাবা, জোরে হোক সবাই মিলে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই তো বলতে হবে জাস্ট, আর তো কিছু না। জোরে হোক
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আরো জোরে সবাই মিলে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। तुम भी कर कर उनका चर्चा अपने दिल चर्चा ओ ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, घर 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 लहराओ पुकारो या रसूल अल्लाह या
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। গজলে বই নিবি তোরা? নিবি? এই গজল বই এনেছিস একটা? আছে? দে তো একটা বার কর তো, এবার দেখি আওয়াজ দেয় কিনা। এদের ঘুষ না দিলে এরা আওয়াজ দেবে না, এমন বাচ্চা কাচ্চা হয়ে গেছে কেন তো কি জানি। ঘুষ দিতে হবে না এরা আওয়াজ দেবে না কেন? কোচু এরম কেন তোরা? হ্যাঁ, নবীর শানে আওয়াজ দেওয়ার জন্য আমার ঘুষ দিতে হবে নাকি? এবার আওয়াজ হবে নাকি জোরে জোরে? এখানে রাখলাম আমি, এখানে রাখলাম, এবার দেখি আওয়াজ দেয়। চলো
ইয়া রাসূলুল্লাহ, ইয়া
গুতোয় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কথায় আছে। এবার চচ্চর করে ঠেলে উঠবে, আর জোরে হবে
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ के नारे से हमको प्यार है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है। सरकार की आमद,
मरहबा। क्या कहना है, क्या कहना है? मरहबा कहना है सबको, ठीक है? चलो।
हाँ, सरकार की आमद।
অ্যাক্টিভ থাকতে হবে, আর একদম সঙ্গে সঙ্গে বলতে হবে, ঠিক আছে? রেডি? জোরে হবে।
हाँ, सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, और ऊंचा बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो। आका की आमद, दादा की आमद, हुजूर की आमद, नूर की आमद, सब मिलकर बोलो मरहबा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, आरो जोरे या रसूल अल्लाह, या हबीब अल्लाह।